সবাই ঘুমাই গেছে গা। এই, আমরার বিয়ার কুঞ্জটা কি ফুল দিয়া সাজাবো গো? হ্যাঁ, না, গেঁদা ফুল না, আমার অ্যালার্জি আছে গেঁদা ফুল, রজনীগন্ধা। হ্যাঁ, হ্যালো বেবি, তোমার মারে আমি মাদার ডাইক্কাম, হ্যাঁ, হাই মাদার, এমনি কমু। আমারও কইব কিউট জামাই, মডার্ন জামাই তোমার। কিন্তু বিয়ার কথা ভাবলে একটা বড় আতঙ্কের কথা মনে পড়ে। আরে সবার সামনে যে বিয়ার মণ্ডপের মধ্যে প্যান্ট ট্যান্ট পাল্টান লাগে, কলিজাটা হাতে থাকে না। পৃথিবীর মধ্যে এর থেকে আতঙ্কের জিনিস আর কিচ্ছু নাই। মনে পড়লেই আত্মাটা কাঁইপ্পা ওঠে। ওই জায়গার মধ্যে যদি কোনো অঘটন ঘটে, আমার আগে তো তোমার মান সম্মান যাবে। এই বিয়ার মণ্ডপের মধ্যে হাফ প্যান্ট পাল্টানোর নিয়মটা না করলে হয় না। আমার লগে ভাই আছে, ভাই, হ্যাঁ, কুখ্যাত। ঘুমাই গেছে, কোন সময় ঘুমাই গেছে, শুনতো না, শুনতো না কিচ্ছু। শোনো না, কইতাছিলাম, আমি যে সময় তোমার বিয়া করতাম আমু, আমার এন্ট্রি হইব না, তোমার বোনরা আমার উপর গোলাপের পাপড়ি ছিটাইব নি, বাতাসা ফুলের পাপড়ি। দরকার হলে আমি পয়সা দিব, আগের থেকে গোলাপ পাঠাই দিব, তোমরা ছিঁড়া টিরা রেডি করে রাখবা। আর এটা আমার স্বপ্ন, বুঝছো না? গোলাপের পাপড়ি ছিটাইবো, আমি যেতেছি। ভালো লাগবো খুব। হ্যাঁ, হ্যাঁ, শাড়িটা পরবা একদিন, আর লেহেঙ্গাটা আমি দিলাম এটা। হ্যাঁ, হ্যাঁ, ওটা রিসেপশনে বউ ভাতের মধ্যে পরে হয়। যে মিষ্টি লাগবো, সবাই জেলাস হইব, কইব তার বউটা কি সুন্দর। আর আমার বন্ধু বান্ধবটার লগে বেশি কথা কও না, যে বদমাইশ, লগে বিশ্বাস নাই, বুঝছো নি?
ভাই, ভাইয়ে, মোবাইল দেস না।
সর, সামনে তো সর, সর।
গেম খেলতাম।
গেম নেই।
গাড়ি গেমটা বার করে দে।
ডিলিট করে গেম নেই, সর।
বেবি, আমরা বিয়ার কুঞ্জটা কি ফুল দিয়া সাজাইব? বিয়ার মধ্যে শাড়ি, বউভাতে লেহেঙ্গা। তোমার বোনেরা আমার উপরে গোলাপের পাপড়ি ছিটাইবনি। তোমার মারে আমি মাদার ডাইকাম, মডার্ন জামাই। বিয়ার মণ্ডপে প্যান্ট পাল্টাতে কলিজা হাতো আয়া পরে।
কিতা লাগবো তোর?
501 টাকা দে। খাটের উপরে দাঁড়া। জিব্বাত কামড় দে। মোবাইলটা দে। ভিডিও রেকর্ডিংটা অন করে দে। কানে ধর। এবার তুই নিজের নিজে আড়াইটা চটকনা দে।
আড়াইটা থাপ্পড় কেমনে?
আড়াইটা হইলো দুই গালে দুইটা, মাঝখানে একটা, আড়াইটা। এবার ক, আমি নিজের ইচ্ছায়।
আমি নিজের ইচ্ছায়।
জিব্বা ঢুকতাতো না, জিব্বা ভিতরে ঢুকতাতো না, জিব্বা ঢুকলে মারা যায় কই দেবো। আমি নিজের ইচ্ছায়।
আমি নিজের ইচ্ছায়।
জিব্বা কামড় দিয়া।
জিব্বা কামড় দিয়া।
খাটের দিকা লাফ দিতাছি।
লাফ দিতাছি।
লাফ দিয়া জিব্বা কাটলে।
জিব্বা কাটলে।
তার জন্য কেউ দায়ী নয়।
কেউ দায়ী নয়।
কারো দোষ নাই।
কারো দোষ নাই।
এবার লাফ দে। কুখ্যাত, কুখ্যাত।
ভাই, কিরে দুষ্টামি করস কত? নিজের ইচ্ছে লাফ দেস। ভাইয়ে, জিব্বা কাইটা গেছে। আয় রে।